বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। যে সমস্ত বন্ধুরা বলতেছেন যে ভাই আমি দুই এক মিনিটে আমার বীর্যটা আউট হয়ে যায়, যখন আমি স্ত্রী সহবাস করতে যাই তখন আমার আর লিঙ্গটা গরম হয় না, আমি আর বেশিক্ষণ পারি না, আমার বউ তো আজকে চলে যাইতেছে। সেই সমস্ত বন্ধুদের জন্য আজকে এমন একটি প্যাকেজ নিয়ে আসছি যেটা আমার আমার গুরুজির তৈরি। তিন মাসের স্থায়ী চিকিৎসায় প্যাকেজগুলো তিন হাজার পাঁচশো টাকা মূল্য। এটা যদি নিতে চান আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের লিঙ্গটা গরম হয় না, যাদের আগামোটা গোড়া চিকন, যাদের লিঙ্গ সাইজ কম এবং যাদের ধাতু দুর্বল এবং পাতলা, এটা অনেক পরিমাণ প্রচুর পরিমাণ ধাতুকে গাঢ় করে। এই কারণেই এটার ভিতরে আছে কস্তুরি হালুয়া, অরিজিনাল কস্তুরি হালুয়া। এটা ধাতুকে গাঢ় করে, পাওয়ার বড়ি ধাতুকে গাঢ় করে, কামেশ্বরী মদক কামকে উত্তেজনা বাড়ায়, শক্তিমূল হালুয়ায় এটা হলো অতুলনীয় একটি জিনিস। এটার কাজ অনেকক্ষণ ধরেই স্ত্রীর সাথে মিলন করা, এটা হলো শক্তিমূল হালুয়ার কাজ। সালসার কাজ হলো শিরাকে সুস্থ করা। এটা অয়েল সাত রকমের গাছ, সাত রকমের গাছ দিয়ে তৈরি এবং তেল দিয়ে তৈরি ম্যাসেজ অয়েল, এবং একটা ম্যাসেজ ক্রিম থাকবে আপনার লিঙ্গের শিরাকে সুস্থ করা। যখনই আপনি এই আইটেমগুলো সেবন করবেন, মাখাবেন, খাবেন, তখন আর আপনি আপনি থাকবেন না ভাই, আপনি তো হবেন রাতের রাজা। যারা আমাদের ঔষধগুলো সেবন করতেছেন তারা আরও দশটা রুগীকে দিতেছে ভাই। আমরা কখনো ভুয়া জিনিস দেই নাই। আমি আলম কবিরাজ, আমাকে সবাই চেনেন। আমি সত্যের ওপরে আছি। আমি চাই যে আমার ঔষধ সেবন করে বাংলার প্রত্যেকটা মানুষ সুস্থ হোক। তা বন্ধুরা যদি নিতে চান ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে, আমাদের চেম্বারে আসেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আসতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা পাবেন কস্তুরি হালুয়া দুই পিস, শক্তিমূল হালুয়া দুই পিস, সালসা দুই পিস, কামেশ্বরী মদক দুই পিস, পাওয়ার বড়ি এক piece, massage oil, massage cream মিলায়া বর্তমান আমাদের একটি প্যাকেজ তিন হাজার পাঁচশো টাকা। কুরিয়ার খরচ আপনার, আপনি আপনার বাসা বাড়ি পর্যন্ত নিতে পারবেন। বিদেশি ভাইয়েরা আপনারা কারো মাধ্যমে বিদেশে নিতে পারবেন। যদি কোনো ডাক্তার কবিরাজ বলে যে আমি বিদেশে দিতে পারবো, কাউকে টাকা দেবেন না ভাই, কেউ সরাসরি বিদেশে দিতে পারবে না, আপনার কষ্টের টাকাগুলো শুধু নষ্ট করবে। আপনি কারো মাধ্যমে আপনি বিদেশে নিতে পারবেন, তার ঠিকানা দেবেন, আমরা তার কাছে দেব, সে আপনার কাছে নিয়ে যাবে। আগের থেকে সুস্থ হন, অনেকক্ষণ ধরে মেলামেশা করেন, লাইফকে এনজয় করেন, এইটা আমাদের চা পাওয়া। অরিজিনাল ভেষজ, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ভালো থাকবেন, ভিডিও জুড়ে নাম্বার থাকবে। সবচেয়ে ভালো হবে যদি আমাদের সরাসরি চেম্বারে আসেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।